আপাতত এখন রয়েছি পুজো দেওয়ার লাইনে, মন্দিরের নিচ দিয়ে লাইনটা ভিতর দিকে যাচ্ছে। আমার এই লাইনে মূল্য পড়েছে দু হাজার টাকা। এই লাইনেও মোটামুটি পুজো দিতে ঘন্টা দুয়েক মতন লাগবে। পাঁচশো টাকার লাইনে আরও বেশি, আর জেনারেল লাইনের তো কোনো প্রশ্নই নেই, সেই লাইনেও আপনাদের দেখাবো অবশ্যই।
কৌশিকী অমাবস্যা এমন এক বিশেষ তিথি যার সঙ্গে জড়িয়ে রয়েছে শক্তি, ভক্তি আর আধ্যাত্মিকতার গভীর এক আবহ। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতেই পালিত হয় কৌশিকী অমাবস্যা। হিন্দু পুরাণ মতে এই দিনেই মহামায়া দেবী কৌশিকী রূপে মহিষাসুর বধ করেন। তাই শক্তি আর তন্ত্র সাধনার জন্য এই দিনটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ। বিশেষত তারাপীঠের মতো শক্তিপীঠে এই তিথিতে হাজারো ভক্ত আর সাধক একত্রিত হয়ে সাধনা ও উপাসনায় মগ্ন থাকে। আজ আমরা যেতে চলেছি কৌশিকী অমাবস্যায় তারাপীঠে। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, ঘড়িতে বাজে পাঁচটা পঞ্চান্ন। হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল বাইশ তিনশো এক হাওড়া এনজিপি বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনে করেই যাবো হচ্ছে বোলপুর, আর বোলপুর থেকে যাবো হচ্ছে তারাপীঠ। যেহেতু তারাপীঠে এখন হোটেলের ক্রাইসিস, আর আজকে শুক্রবার, আজকেই কৌশিকী অমাবস্যা, এই জন্য হোটেল হয়তো পাবো না, এই জন্য বোলপুরে ভাবছি হোটেলটা নেবো। এমনি বোলপুর, বোলপুর থেকে তারপর যাবো তারাপীঠ। তা কথা বেশি বাড়াচ্ছি না, এখন আপাতত বোলপুরের দিকে এগিয়ে যাই। বোলপুরে গিয়ে বাদবাকি আবার কথা শুরু হবে।
এরপর ঘন্টা দেড়েকের জার্নি আর পৌঁছে গেলাম বোলপুর। আর যাত্রাপথে বেশ কিছু খাবার দেওয়া হলেও সেগুলি আমি নিইনি, কারণ পুজো দিতে হবে, উপোস থাকতে হবে। শুধু জল আর পেপার, এই দুটি জিনিসই আমি ট্রেন থেকে নিয়েছিলাম।
বোলপুর পৌঁছে গেছি। ট্রেন মোটামুটি পনেরো মিনিট মতো লেট ছিল। যাই হোক, স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো নিয়েছি, টোটো নিয়ে এখন যাচ্ছি হোটেলের দিকে। হোটেলটা নিই, তারপর আপনাদের বাদবাকি কথাটা বলছি।
এরপর টোটোয় চলতে চলতে খুঁজে নিলাম একটি হোটেল। বোলপুর স্টেশন থেকে এই কিলোমিটার দুয়েক দূরে অবস্থিত হোটেল গ্রিন চিলিতেই একদিনের জন্য গেড়ে বসলাম। ভাড়া পড়লো এসি রুম এগারোশো টাকা। আর বিভিন্ন রকমের রুমও পেয়ে যাবেন এই হোটেলে। হোটেলটি মোটের উপরে বেশ ভালো, হোটেলের নিজস্ব পার্কিং ব্যবস্থাও রয়েছে। যাই হোক, এরপরে হোটেলে বেশ কিছুক্ষণ রেস্ট করে আবার বেরিয়ে পড়লাম, কারণ এবার যে পৌঁছতে হবে মন্দিরে।
ভোরবেলায় তো বোলপুর ঢুকেছি, আপনারা দেখলেনই। তারপর এই হোটেলটা নিয়েছি, আর এই হোটেলটা নেওয়ার পরে হোটেলে রেস্ট করে এখন বেরিয়েছি। কোথায় এসেছি? এসেছি বাইক ভাড়ার জন্য। বোলপুরে বাইক ভাড়া যারা নিতে চান তাদের জন্য এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বোলপুরে মিশন কম্পাউন্ড বলে একটা জায়গা আছে, সেখানে শিবদুর্গা বস্ত্রালয়ের পাশের গলিতে ঢুকে গেলে মুসাফির রেন্টাল বলে একটা অফিস পাবেন, সেখান থেকে আপনারা বাইক ভাড়া নিতে পারেন। তো অফিসটা আপনারা দেখলেন, চাইলে আপনারা এখান থেকে বাইক ভাড়া নিতে পারেন। এক্ষেত্রে আমাদের বাইক ভাড়া পড়ছে আমার হাজার টাকা, পালসার এন ওয়ান সিক্সটি। আর এখানে একটা সুবিধা, যেটা আমরা ন্যাচারালি দেখি ডিপোজিট মানি লাগে, এখানে কোনো ডিপোজিট মানি নেই, শুধু হাজার টাকা। আর কিলোমিটার লিমিটেশন আছে, দুশো কিলোমিটারের উপরে গেলে পার কিলোমিটারে চার টাকা করে নেওয়া হয়। আর এই বাইক রেন্টের নাম্বারটাও আমি আপনাদের দিয়ে দেবো, চাইলে আসতে পারেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, এগিয়ে যাই তারাপীঠের দিকে।
এরপর ঘন্টা দুয়েকের বাইক সফর করে পৌঁছে গেলাম তারাপীঠ। কিন্তু খেলা তো এবার শুরু হলো, মন্দিরে পুজো নিয়ে টাকার খেলা। না, এটা বলতে বাধ্য হচ্ছি, বিনামূল্যে পুজো দিতে চাইলে এই সময় তারাপীঠ না যাওয়াই ভালো, কারণ এখানে মায়ের সাথে পুজোর মাধ্যমে সম্পর্ক স্থাপনটাকে ব্যবসা বানিয়ে নিয়েছে একদল মানুষ। তাই টাকা দিন, পুজো দিন, আর যদি টাকা না দেন তো কখন পুজো দিতে পারবেন তার কোনো ঠিক নেই। শুধু এটাই না, আবার বিভিন্ন রেট রয়েছে, পাঁচশো, দেড় হাজার, দু হাজার, যেমন দেবেন তেমন সুবিধা। যদি আরেকটু ভেঙে বলি তো পাঁচশোর লাইনে পুজো দিতে ওই ধরুন ঘন্টা পাঁচেক, আর দেড় হাজারের লাইনে ঘন্টা তিনেক। আর যদি আপনি দু হাজার দিয়েছেন তাহলে তো আপনি ভিআইপি। মজার বিষয় হলো প্রশাসনিক লোকেরাই আবার সেই লাইন দেখভাল করছেন।
পৌঁছে গেছি তারাপীঠে আর দাঁড়িয়ে পড়েছি ভিআইপি লাইনে। এই ভিআইপি লাইনের প্রাইস হচ্ছে দু হাজার টাকা জনপ্রতি। তা সেই লাইনেই রয়েছি। তো এই লাইনেও মোটামুটি পুজো দিতে ঘন্টা দু এক মতন লাগবে। পাঁচশো টাকার লাইনে আরও বেশি, আর জেনারেল লাইনের তো কোনো প্রশ্নই নেই, সেই লাইনেও আপনাদের দেখাবো অবশ্যই। আপাতত এখন রয়েছি পুজো দেওয়ার লাইনে, মন্দিরের নিচ দিয়ে লাইনটা ভিতর দিকে যাচ্ছে, সেই লাইনেই রয়েছি। তো পুজোটা দিই, তারপর বাদবাকি কথা হবে। আবার বলে দিই, আমার এই লাইনে মূল্য পড়েছে দু হাজার টাকা। এটা কিন্তু কোনো ডালার খরচ না, ডালার খরচ আলাদা, এটা শুধু লাইন ফিস।
না, আমি দু হাজার টাকার লাইনে দাঁড়িয়েছি বলে এই ক্ষোভ উগড়ালাম এমনটা না, ব্যবস্থাটা খানেক হাস্যকর লাগলো তাই এই কথা। যাই হোক, দু হাজার টাকা দিয়েছি, কিন্তু পুজোটা কেমন হবে সেটা ভাবছিলাম, কিন্তু দেখলাম না, পুজো দিয়ে বেশ শান্তিই পেয়েছি।
মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিতে সময় লাগলো ওই ঘন্টাখানেকের মতন। এখন ধূপকাঠি মোমবাতি জ্বালালাম, এবার বেরিয়ে যাব বাইরের দিকে। মোটামুটি পুজোটা ভালোভাবেই দেওয়া গেছে, খুব একটা খারাপভাবে নয়, পুজোটা যথেষ্ট সুন্দরভাবেই দেওয়া গেছে। তাই ভিআইপি লাইনে মোটামুটি ভিআইপি ট্রিটমেন্ট যদি নাও হয়, পুজোর ক্ষেত্রে সুবিধাটা মোটামুটি সর্বোচ্চ পাওয়া গেছে। মায়ের চরণ ছোঁয়ার থেকে মাকে ছোঁয়া বা প্রণাম করা সব কিছুই মোটামুটি করা গেছে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। কিন্তু ভিড় মারাত্মক রয়েছে আজকে। চলুন আবার বাইরে যাই, বাইরে গিয়ে আবার বোলপুর ফিরে যেতে হবে আজকে।
এরপর গুটি গুটি পায়ে শখানেক ধাক্কা খেতে খেতে মন্দির থেকে বেরোলাম। বেরিয়ে আবার বাইক চালিয়ে ফিরে গেলাম বোলপুর। রাতও বেশ গভীর হয়ে এসেছিল, তাই আর ক্যামেরা চালাইনি। শুধু আস্তে আস্তে মনে মনে একটা ভাবনাই আসছিল যে মায়ের কাছে তো সবাই সমান, কিন্তু এই বিভেদ সৃষ্টি করা মুষ্টিমেয় লোককে মা কি দেখতে পান না? যাই হোক, এর বেশি বললে আবার সমস্যা হতে পারে, তাই আগে থেকেই ডিসক্লেমার বাবদ বলে দিলাম, কেস দেবেন না প্লিজ, আমার ভুল হয়ে গেছে। এরপর শনিবার সকালে হোটেল ছেড়ে একটা টোটোয় চেপে আবার পৌঁছে গেলাম বোলপুর স্টেশন, কারণ এবার যে বাড়ি ফেরার পালা।
শান্তিনিকেতন হাওড়া এক্সপ্রেসে ফিরছি বাড়িতে। বোলপুর স্টেশন থেকে ট্রেনটা ছেড়েছে একদম একটা পনেরোতে। আমার সেকেন্ড সিটিংয়ের টিকিট রয়েছে, একশো টাকার টিকিট। বোলপুর থেকে হাওড়া দু ঘন্টা আঠেরো মিনিটের জার্নি, খুব বেশি হলে হয়তো আড়াই ঘন্টা হবে। যাই হোক, ট্রেনটা খুব ভালো যায়। বোলপুরের পরে গুসকরা, বর্ধমান, তারপর হাওড়া, স্টপেজ খুবই কম, এই জন্যই এটা বেছে নিলাম। তো এই ভিডিওটা তো আপনারা দেখলেন কীভাবে কলকাতা থেকে আসলাম, কৌশিকী অমাবস্যায় তারাপীঠে পুজো দিলাম এবং আবার ফিরে যাচ্ছি। শুধু একটাই কথা, তারাপীঠে থাকিনি, থেকেছি বোলপুরে, সেটাও আপনারা দেখেছেন বা শুনেছেন। তাহলে এই ভিডিও যথেষ্ট ছোটোই হয়েছে, আর বেশি বাড়াচ্ছিও না, আপনাদেরও সুবিধার্থে ছোটোর মধ্যেই দেখে নিন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।